12 ঘন্টার মধ্যে 3 লক্ষ টাকার গহনা চুরির ঘটনার কিনারা করল তাহেরপুর থানার পুলিশ। 4 অভিযুক্তকে গ্রেফতার করে চুরি যাওয়া গহনা ও 10,000 টাকা উদ্ধার করে পুলিশ। অ্যাঙ্কার 6। বিধানসভা নির্বাচনের আগে বড় ভাঙন বিরোধী শিবিরে। 2021 সালের বিধানসভা নির্বাচনে টিকিট না পেয়ে দল ত্যাগ করেছিলেন প্রাক্তন বিধায়ক।
তাহেরপুর পুলিশ মাত্র 12 ঘন্টার মধ্যে 3 লক্ষ টাকার গয়না চুরির ঘটনায় কিনারা করেছে। বাদকুল্লা নতুন পাতুয়া এলাকার এক মহিলা তাহেরপুর থানার অভিযোগ দায়ের করেন যে তার আত্মীয় বাড়িতে জন্মদিন অনুষ্ঠানে যাওয়ার সময় কেউ বা কারা ঘরের তালা ভেঙে নগদ 18,000 টাকা ও প্রায় 3 লক্ষ টাকার গয়না নিয়ে চম্পট দেয়। পুলিশ তদন্তে নেমে বাদকুল্লা নতুন পাতুয়া এলাকা থেকে রাজু প্রামাণিক নামে এক অভিযুক্তকে আটক করে। তার জিজ্ঞাসাবাদে অজয় শীল ও মিলন বিশ্বাস নামে আরও দুই অভিযুক্তকে নোয়াপুকুর পাড়া এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করার পর চুরির যাওয়া গয়না ক্রয় করার অভিযোগে সুশান্ত কর্মকার নামে এক ব্যক্তিকে পূর্ব বাদকুল্লা থেকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় চুরি যাওয়া সমস্ত গয়না ও 1 লক্ষ টাকা। অভিযোগকারী পুলিশের ব্যবহারে অত্যন্ত খুশি। Bureau report, raatdin news network.